আমি প্রদীপ মণ্ডল, কৃষ্ণ সেবা সংঘের সংঘাধিপতি। তো আজকে আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে সনাতনীদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাবো যে সনাতনীদের, আমাদের সনাতনী মায়েদের সিঁদুর রক্ষা যে প্রতিজ্ঞা, সেটা আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী রক্ষা করতে পেরেছেন। পাকিস্তানিদের বুঝিয়ে দিয়েছেন, সিঁদুর মুছতে আসলে তোদের সিঁদুরে যে কি অবস্থা হাল করে দেব, সেই হালটা গত রাত্রে পাকিস্তানিরা টের পেয়ে গেছে যে সনাতনীদের প্রতি যদি আঙ্গুল তোলা হয়, সে আঙ্গুল ভেঙে দিতে হবে। সেটা প্রধানমন্ত্রী পারে এবং দেখিয়েও দিলেন। তো যদি কোনো দেশ এরকম, যাদের আমরা, যারা আমাদের ভারতবর্ষে ছিলেন, আমাদের ছেড়ে গিয়ে এখন তারা অনেক শাহেনশাহ হয়ে গেছেন মনে করছেন, আলাদা একটা নাম দিয়ে, এই ভারতের কাছে তাদের নত স্বীকার হতেই হবে। না হলে আগামী দিনে তাদের আমরা কি করব সেটা আপনারা বুঝতেই পারছেন গত রাত্রের বিষয়টা আপনারা দেখে, ঠিক আছে? আমি বাংলার মায়েদের বলবো, নিজেদের ধর্ম রক্ষার জন্য আপনাদের যা যা করণীয় আপনারা দেখিয়ে দিয়েছেন যে কিভাবে সনাতনী মাদের এগিয়ে আসতে হয়, সকলের সাথে হাতে হাত রেখে দেশের প্রতিবাদে এগিয়ে আসতে হয়, সেটা দেখিয়ে দিয়েছেন। দেখেন, এটা কিছু মানুষ এই সাম্প্রদায়িক ব্যাপারটা একদম মানে সরাসরি করছেন, সেটা বিগত কংগ্রেস সরকার শিখিয়েছেন। যারা আমাদের ভারতবর্ষের পূর্ব মুসলিম ছিলেন, তারা কিন্তু এখনও সনাতন ধর্মকে সম্মান করেন, সনাতনীদের সাথে তারা মিলেমিশে থাকার প্রয়াস করেন। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, যারা সুন্নি বা ওদের শিয়া এই যে ভাগ রয়েছে, তাদের মধ্যে একটা অংশ আমাদের সনাতন ধর্মকে স্বীকার করে এবং তারা এও স্বীকার করে যে আমাদের পূর্বপুরুষ রাম, পূর্বপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ, সেটা তারা মানে এবং সেটা মেনেই তারা আমাদের যে এই যে আমরা রাম মন্দির উদ্বোধন করলো আমাদের প্রধানমন্ত্রী, দেখেছেন অনেক মুসলিম ভাইয়েরা তাদের অনেক অবদান সেখানে রয়েছে, তারা আমাদের পাশে রয়েছিল। তো তেমনি আগামী দিনে এই যে যুদ্ধ কারণ এই যুদ্ধ বলবো না, আবার যুদ্ধ বলবো আমি, যে এই সময়টা দাঁড়িয়ে জঙ্গি হামলা যা আমাদের করলো, সেটাকে কিন্তু অনেক মুসলিমরাই নিন্দা করেছেন। সেখানে আমরা বলবো যে হ্যাঁ, এমন যারা মুসলিম মানে কি, তাদের হচ্ছে, কি বলবো, আমাদের যেরকম সনাতনী ধর্মের একটা নিয়ম কানুন রয়েছে, তাদেরও তেমনি অন্য ধর্মের প্রতি যে অত্যাচার, সেটা কিন্তু সনাতন ধর্ম শেখায়নি এবং মুসলিম ধর্ম সেটা নেই যে অন্য ধর্মকে, হ্যাঁ, কিন্তু ওদের যেই এখন কিছু কিছু ওই মুসলিমরা রয়েছে, তারা বোঝাচ্ছে যে ওদের কোরআনে বলে গেছে, হ্যাঁ, যে যারা অন্য ধর্মের আছে, বিধর্মী আছে, তাদের হত্যা করো, কতল করো, এইসব বলেই তো এই সারা বিশ্বটাকে ওরা দাঙ্গাময় করে তুলছে। দেখুন, আমাদের মায়েদের সিঁদুর মুছে নিয়েছে, সেই দিনটা গতকালকে 13 দিন ছিল। সেই 13 দিনের মাথায় আমাদের যে, মানে কি বলবো, আমাদের পরিবার সনাতন ধর্মের কেউ যদি মারা যায়, আমরা 13 দিনের দিন একটা আনন্দ উৎসব সবাই আত্মীয় স্বজন নিয়ে, হ্যাঁ, একটা পর্ব করে থাকি। সেই পর্বটা আমরা কিন্তু কালকে আমরা করেছি। আমরা সিঁদুরের যে নিয়েছিল, সেই সিঁদুরের প্রতিবাদ এবং সেই সিঁদুর রক্ষার যে প্রতিবাদ, প্রতিশোধ, সেটা আমরা কিন্তু গতকালকে আমাদের প্রধানমন্ত্রী দেখিয়ে দিয়েছে। তাই আমাদের আজকের সেই সিঁদুর নেওয়ার উল্লাস আমরা করেছি। আমি আমার এবং আমাদের কৃষ্ণ সেনার পক্ষ থেকে, আমাদের সনাতনী সকল মানুষের পক্ষ থেকে, আমাদের দেশের যারা সেনা, আমরা তাদের অবদান কখনোই, মানে, এটার ঋণ শোধ করতে পারবো না কোনো কিছুর বিনিময়ে। কারণ এই আজকে আমরা যে বাড়িতে ঘুমিয়ে আছি না, তাদের জন্য। না হলে আজকে ওই চীন, পাকিস্তান, অন্য অন্য রাষ্ট্র কয়দিন পর পর যেভাবে হামলা করতো, যদি এরা আমাদের এই সিকিউরিটি দিয়ে না রাখতেন, হ্যাঁ, আজকে অনেকে বলে এই আমাদের যারা সেনা রয়েছেন তাদের বিরুদ্ধে অনেক কথাই কিন্তু অনেকে বলেন, আমরা শুনতে পাই মিডিয়ার মাধ্যমে। এসব মানে কথা বলে নিজেকে ছোট করা আমি মনে করব যে যারা আমাদের প্রাণ রক্ষা করছে, যারা আমার দেশ রক্ষা করছে, সব কিছুর একটা তাদের ভূমিকা রয়েছে সে সব কিছু সব জায়গায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, যারা সেনা আছেন তাদের আমি শত কোটি প্রণাম জানাই। আর তাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এই দেশ রক্ষার ভূমিকা একমাত্র তাদেরই রয়েছে। আমি পাকিস্তানের, আপনারা জানেন যে আমাদের কলকাতা শহরটাকে মিনি পাকিস্তানে বলে কিন্তু, এবং ওরা যারা বর্তমান সরকারে রয়েছে, ওই ফিরহাদ হাকিম, মেয়র, সেও বলছে এটা আমাদের মিনি পাকিস্তান, আমরা পাকিস্তান করেই ছাড়বো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝতে পারছেন, ওখানে যদি পাকিস্তানের ঘাঁটি না থাকে, পাকিস্তানের লোকজন না থাকে, তাহলে কি করে এরা এত সাহস করে যে আমরা, বা ঘোষণা করে আমরা পাকিস্তান, মিনি পাকিস্তান। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওই ওদের পর্ব আসলে সেই তারা আর নীল পতাকা দিয়ে ছেয়ে ফেলে, হ্যাঁ, পুরো কলকাতার শহরটাকে। তাহলে সেখানে দাঁড়িয়ে তো কলকাতা শহরের মধ্যে যে কী ঢুকে আছে বুঝতেই পারছেন। ওখানে আমি বলবো যে 50%ই পাকিস্তানি। জয় হিন্দ, জয় ইন্ডিয়া। উনি ভারত বলবে না, উনি ভারতের সন্তান নয়। ইন্ডিয়া যে নামটা দেওয়া সেটা কাদের দেওয়া? ব্রিটিশদের। উনি যদি সনাতনী হয়ে থাকেন, ভারতবর্ষের মানুষ হয়ে থাকেন, আমাদের পূর্বপুরুষ ভগবান শ্রীরাম, তার ভাইয়ের নাম ভরত, সেই ভরতের নামের থেকেই এই ভারতবর্ষের, ভারতের নাম একটা আমরা মানে বলে থাকি, এবং সেই নামটাই আমাদের এই ভারত বলতে গিয়ে আমাদের ভরতের কথা স্মরণে আসে। এটা আমাদের পূর্বপুরুষের একটা স্মৃতি, সেই স্মৃতিটাকে উনি মুছে ফেলতে চায়, তাই উনি ইন্ডিয়া বলে। একদম ঠিক করেছে। ওরা যদি আমাদের দেশের পতাকাকে পোড়াতে পারে আর নিন্দা করতে পারে, আমরা কি করব? পুজো করব, চুমো খাবো? অবশ্যই আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম পাকিস্তানি পতাকা পোড়ানো উচিত, যে আমরা আমাদের পাকিস্তান মুর্দাবাদ, আমাদের ভারতের দিকে কোনো রকম কোনো অশান্তির ব্যবস্থা করলে আমরা তোদের সেই শিক্ষা দিয়ে দেবো, সেই ব্যবস্থা করে দেবো।